এর জন্য প্রথমেই দরকার টমেটো। এবার টমেটোকে গ্রেট করে তার মধ্যে থেকে টমেটোর রস বের করে নিন। আমি টমেটোর রস বের করে নিয়েছি। তারপর এক টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিন। টমেটোর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যা ত্বকে দ্রুত উজ্জ্বলতা আনতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে ভিটামিন, যা ত্বকের কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করে ত্বককে করে টান টান ও উজ্জ্বল। আপনার স্কিন হোয়াইটেনিং প্যাকটা তৈরি। এবার একটি কটন বল নিন এবং এর সাহায্যে আপনার মুখের উপর ধীরে ধীরে ম্যাসেজ করুন। আপনার চোখের নিচের কালো দাগ থাকলে এবং চেহারার মধ্যে যেখানে বেশি কালো দাগ রয়েছে সেখানে এর সাহায্যে বেশি করে ম্যাসেজ করুন। টক দই ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। এছাড়া এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বককে ময়শ্চারাইজ করে এবং সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও উজ্জ্বল। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করার পর এই প্যাকটি আপনার ত্বকের উপর দশ মিনিট লাগিয়ে রাখুন এবং দশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নিন। এর প্রথম ব্যবহারেই আপনার ত্বকে অনেকটা ফ্রেশনেস চলে আসবে এবং নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। মানে এটাকে যেহেতু দুই থেকে তিন দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে, তাই একবার তৈরি করে দুই তিনবার ব্যবহার করুন এবং আপনার ত্বককে করে তুলুন প্রাকৃতিকভাবে উজ্জ্বল। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
শ্যাম্পু করার আগে আপনার চুলের মধ্যে এটাকে লাগিয়ে নিন, তাহলেই দেখবেন আপনার চুলের রুক্ষতা দূর হয়ে চুল স্ট্রেট হতে শুরু করে দিয়েছে। পাশাপাশি এটা চুল পড়া বন্ধ করে চুল ঘন হতেও অনেক সহায়তা করবে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর করে ফেলবে। তবে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে দুই টেবিল চামচ অলিভ অয়েল নিন।
তারপর আমার দরকার মধু। অনেকেরই ধারণা মধু ব্যবহার করলে চুল পেকে যায়, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। মধুর মধ্যে প্রাকৃতিক হুমেকটেন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের ভেঙে যাওয়াকে রোধ করে দেয় এবং চুলের রুক্ষতা দূর করে চুলকে সুস্থ ও মজবুত করে তোলে। তাছাড়া মাথার স্ক্যাল্প থেকে ইনফেকশন, চর্মরোগ এবং খুশকিও প্রতিরোধ করে দেয়। এখানে আমি দুই চামচ পরিমাণ মধু অ্যাড করে নিচ্ছি। এবার এই দুটোকে একসঙ্গে মিক্স করে নিন। অলিভ অয়েল চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। তাছাড়া নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে চুল ঘন, কালো এবং লম্বা হয়ে ওঠে। রেমেডিটা তৈরি। এবার এর সাহায্যে আপনার মাথার ত্বকে খুব ধীরে ধীরে পাঁচ মিনিট মাসাজ করুন। তারপর চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত এটাকে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর এইভাবেই এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিন। তারপর শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি প্রথম ব্যবহারেই লক্ষ্য করতে পারবেন আপনার চুলের উজ্জ্বলতা অনেক বেড়ে গেছে, চুল ঝরঝরে ও মসৃণ হয়ে উঠেছে। সপ্তাহে দুই থেকে তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করলে আপনার চুলের সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে এবং চুল আগের থেকে আরও বেশি উজ্জ্বল, ঝরঝরে, ঘন ও লম্বা হতে থাকবে। তো ফ্রেন্ডস, চুলকে সুন্দর ও ঝরঝরে করতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও নতুন নতুন।